Happy Holi আপুরা, ভাইয়ারা, দিদি ভাইরা, সবাইকে দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর যারা নতুন যুক্ত হয়েছো তাদেরকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আশীর্বাদ রইল সবার জন্য। কাল শুক্রবার ছিল এবং দোল পূর্ণিমাও ছিল। প্রতি শুক্রবার তো কম আর বেশি বাজার করা হয়, তো আজকের বাজার এগুলাই। তো সবজি গুছানো আর দেখালাম না, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই কারণে। তো আজকে সবজি দিয়ে মাছের মাথা রান্না করব আর ডাঁটা শাক রান্না করব, কারণ ডাঁটা শাকের পাতাগুলো অনেক কচি ছিল এবং খুব ফ্রেশ ভালো ছিল, সেই কারণে আজকে শাকটা রান্না করব বেগুন দিয়ে, রসুন দিয়ে। এই তো রসুন একটু থেতলে নিয়েছি, তারপরে এখন তেলের মধ্যে দিয়ে দেব। রসুনটা একটু ভাজা হলে তারপরে শাকটা দিয়ে দেব। এই তো কে কে এরকমভাবে ডাঁটা শাক খেয়েছো? আমার কাছে বেগুন দিয়ে আর বেশি করে রসুন দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে। শাক হতে তো আর বেশি সময় লাগে না, শাক রান্না করতে তো আমরা সবাই পারি। তারপরও একটু তাড়াহুড়া করছিলাম, কারণ বিকেলে যেহেতু মন্দিরে যাব সেই কারণে। আর শুক্রবার দিন তো এমনি তো বাসায় একটু ঝামেলা থাকে, যেহেতু পুরুষ মানুষ বাসায় থাকে, রান্না বান্নার একটা ব্যাপার থাকে, তারপরে নিজেরও একটা অলসতা কাজ করে, কারণ পুরুষ মানুষের তো সপ্তাহে একদিন ছুটি থাকে, তারা সারাদিন পরে ঘুমায়, ভালো মন্দ খায়। হ্যাঁ, আমাদের তো আর সেটা নাই, আমাদের শুক্রবারও যা শনিবারও তাই, পুরো সপ্তাহেই তো কাজ করতে হয়, আমাদের তো আর কোনো ছুটি নাই। যাই হোক, এখন সবজিটা রান্না করব। তেজপাতা, শুকনা মরিচ আর জিরা ফোড়ন দিয়েছি। এখন মাছের মাথাটা দিয়ে দেব, দিয়ে হালকা একটু ভেজে নেব যাতে মাছের কাঁচা গন্ধটা চলে যায় সে কারণে। আর এখানে সবজি নিয়েছি ডাঁটা, বেগুন, পেঁপে, আলু। আজকে এই সবজিগুলো দিয়েই সবজিটা রান্না করব। এভাবে সবজি রান্না করলে কিন্তু খুবই খেতে মজা হয়। আমি প্রায়ই রান্না করি, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার বরের তো খুবই পছন্দ এভাবে রান্না করলে। আজকালকার ছেলেমেয়েরা তো মাছ আর মাংস ছাড়া এসব কিছুই বোঝে না, সবজি তো দূরের কথা, সবজি তো খেতেই চায় না। সবজি খেলে আমার মনে হয় শরীর, মন, বিশেষ করে পেট, পেটটা অনেক ভালো থাকে, গ্যাস মুক্ত থাকে, কারণ আজকালকার আমাদের সবারই গ্যাসের প্রবলেম আছে, তাই না? তো সেই কারণে বেশি বেশি করে সবজি খাওয়া উচিত আমি মনে করি। যাদের শরীর অনেক কষা এবং যাদের পাইলসের সমস্যা আছে তাদের তো আরও বেশি বেশি করে সবজি খাওয়া উচিত, কারণ সবজি খেলে অনেকটাই দেখা যায় পেটটা অনেক ভালো থাকে। আমার বড় আগে তেমন কোনো সবজি খেত না, কিন্তু এখন সে সবজি পছন্দ করে। যদি ভালোভাবে ওনার পছন্দ মতো রান্না করে দেওয়া যায় তাহলে সে খায় আর কি। আমার বরের তো মুখে অনেক স্বাদ, কারণ সে তেলে মশলা যদি না হয় তার তো গলা দিয়ে খাবার নামেই না, এরকম একটা অবস্থা। তারপরও আমি এখন ভাবছি যে তেল কম দিয়ে রান্না করব, কারণ তেল খেতে খেতে আমার তেমন আর ভালো লাগতেছে না। এত তেলের খাবার আমি আসলে আগে খেতাম না, কিন্তু বড়ের কারণে খেতে হয়, অভ্যস্ত আর কি। সেই কারণে দেখা যায় গ্যাস্ট্রিকের প্রবলেম অনেক বেশি আর মোটা হয়ে যাচ্ছি। এখন ভাবছি যে তেল একদম কম দিয়ে রান্না করার চেষ্টা করব। এই তো আমার সবজি থেকে জল বেরিয়ে গেছে। আমি কিন্তু আগে কোনো জল দেইনি, একটু ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখেন কত জল বেরিয়ে গেছে। এখন মশলা দেব, জিরার গুঁড়া দেব এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, আর কাঁচামরিচ পেস্ট করা যেটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম সেটাই দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে রান্না করব। এই মাছের মাথা দিয়ে সবজিটা এত মজা হয়, মাঝে মাঝে তো আমি ভাত ছাড়া খালি খালি খেয়ে থাকি, ভালো লাগে। এটা কিন্তু রুটি দিয়েও খুব ভালো লাগে খেতে। তো আমার সবজি কষানো হয়ে গেছে, এখন কিছুটা জল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু চিনি। যেহেতু ডাঁটা দিয়েছি সে কারণে একটু পানসে পানসে লাগে, সেই কারণে একটু চিনি দিলে তাহলে খেতে অনেক ভালো লাগে। যে কোনো সবজি রান্নায় যদি একটু চিনি দেওয়া যায় তাহলে খাবারের টেস্ট আরও বেড়ে যায়। তো মাছের মাথাটাকে আমি একটু ভেঙে ভেঙে দেব যাতে সবজির সাথে মিশে যায়, তাহলে খেতে আরও ভালো লাগবে। সে কারণে এই তো আমার রান্না প্রায় শেষ, রান্না হয়ে গেছে। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো রান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে মন্দিরে গিয়েছি। এখনকার রং খেলা তো তেমন কোনো আনন্দই হয় না, কারণ আগের সেই দিন নাই। আমাদের ছোটোবেলায় দেখতাম ঘর থেকেই বেরোনো যেত না, বালতি ভরে ভরে রং নিয়ে বসে থাকতো বা লুকিয়ে থাকতো, বের হলেই সবাইকে রং দিয়ে দিত। তো সেই দিন আর এখন নাই, আর এবছর তো আরও নাই, যেহেতু দেশের পরিস্থিতি খারাপ, সবাই একটু আতঙ্কে আছে, একটু ভয়ে আছে সেই কারণে। তো সকালে অনেক মানুষ হয়েছিল, অনেক আনন্দ হয়েছে, কিন্তু আমি তো সকালে আসতে পারিনি, বাসায় কাজ ছিল, তাই বিকালে এসেছি। বিকালে তেমন লোকজন ছিল না, ছিল তবে অত বেশি ছিল না। তো সবাই একটু রং খেলতেছিলাম। রং তো আসলে না, এগুলো হচ্ছে আবির। তো বোন, বোনের বাচ্চা, আমার বর, সবাই একটু গিয়েছিলাম মন্দিরে। হ্যাঁ, কারণ সারাদিন তো কাজে কর্মেই থাকি, মাঝে মাঝে একটু বাইরে গেলে, মন্দিরে গেলে মনে একটু আনন্দ লাগে, একটু পরিবর্তন আসে, ভালো লাগে। সে কারণে আমার বর আমাকে রং মেখে দিচ্ছে। যাই হোক, ওনার খুব শখ ছবি তোলা, অনেক দুষ্টামি হয়েছে। আমরা ছোটোবেলা আগে যেরকম আনন্দ করেছি, এখনকার বাচ্চাদের মধ্যে ওরকম আনন্দ কাজ করে না, কারণ এখন তো সবাই মোবাইলে আসক্ত। এ ধরনের রং খেলা ওদের পছন্দ না, তাই না? তো আমাদের সময়টা মনে করি অনেক ভালো ছিল, খেলাধুলার মধ্যে ছিলাম। কিন্তু এখন তো সব এসে মোবাইল, ল্যাপটপ এসব নিয়ে পড়ে থাকে। তাদের লাইফ স্টাইলটাই অন্যরকম, আমাদের মতন তো আর না। যাই হোক, আমরা যেটা এনজয় করেছি সেটা তারা বুঝবে না আসলে কখনো, যে জীবনটা আসলে কি। একটা সময় এসে হয়তো বুঝবে যে কি করেছে, কি পেয়েছে, কি হারিয়েছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো মন্দিরে একটু পূজা টুজা দিয়েছি, দিয়ে সন্ধ্যার পর বাসায় গিয়েছি। অনেক লেট হয়ে গেছে, অনেকটা সময় ছিলাম এই মন্দিরে, অনেক ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিরাপদে থেকো। এই জায়গাটা একসাথে অনেক মন্দির আছে। এখানে বাবা লোকনাথ মন্দির আছে, রাম সীতার মন্দির আছে, রাধাকৃষ্ণের মন্দির আছে। এখানে যে শিব, তারপরে হনুমানজি, শনি ঠাকুর, অনেক অনেক মন্দির একসাথে, ইস্কনের মন্দিরও আছে। তো তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করলাম, কেমন হয়েছে জানাইও।
On the wall where the laughter used to fall, empty halls that echo slow, gone the love I used to know. Broken dreams and shattered glass, thought forever it would last. Whispers haunt the midnight.